নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি জানাবো মঙ্গল খারাপ থাকলে তার জন্য কি উপায় আছে, কি রেমেডি আছে, কি টোটকা আছে, সেইগুলো আমি আজকে আজকের ভিডিওতে আমি জানাবো। আগের ভিডিওতে আমি মঙ্গল খারাপ থাকলে কি হয় সে ব্যাপারে আমি ডিটেলসে বলেছি এবং তখনই বলেছি যে আমি এর পরের ভিডিওতে আমি কিছু উপায় বা কিছু টোটকা আমি বলবো যে সেগুলো করলে মঙ্গল ভালো থাকবে, মঙ্গল দোষ দোষটা কাটানো যাবে সেই উপায়গুলো করলে। তো ভিডিওতে শুনুন বন্ধুরা সেই উপায়গুলো। দেখুন, মঙ্গলকে সবসময় স্ট্রং রাখতে হবে। মঙ্গল আমাদের জীবনে মঙ্গল স্ট্রং থাকাটা খুব দরকার। মঙ্গলকে তুলতে হবে। মঙ্গলকে ভালো না রাখতে গেলে অনেক অনেক সব দিক থেকে অসুবিধে, না আপনি পড়াশোনায় উন্নতি করতে পারবেন না, চাকরিতে উন্নতি করতে পারবেন, ভাই বোনের সঙ্গে অশান্তি, বাড়িতে ফ্যামিলির সঙ্গে অশান্তি, আপনি সমাজে মাথা তুলে দাঁড়াতে পারবেন না, আপনার কোনো এনার্জি থাকবে না, ফোর্স থাকবে না। মঙ্গল অনেক, মঙ্গলের জন্য অনেক কিছু নেগেটিভ আসে। তো তার জন্য কি করবেন? আপনি কি শেকড় পরবেন? আপনি ভাবছেন আমি শেকড় পরবো, অল্প পয়সায় আমার মিটে যাবে, কিন্তু শেকড় পরবেন, কাজ হবে, কতটা কাজ হবে আমি বলতে পারবো না। আপনি লাল প্রবাল পরবেন, কাজ তো হবে, লাল প্রবাল পরলে কাজ হবে, কিন্তু সাধারণ মধ্যবিত্ত ঘরে প্রবাল ধারণ করলে আপনার মাসের পুরো স্যালারিটাই বেরিয়ে যাবে। আজকের দিনে আজকের দিনে স্টোনের অনেক দাম, অনেক দাম, দিনে দিনে অনেক দাম বাড়ছে। তো মাসের পুরো খরচাটাই আপনার চলে যাবে সেই প্রবাল ধারণ করতে গেলে। তাহলে কি করবেন? বিনা অর্থ ব্যয় রেমেডি করুন। কয়েক ক্ষেত্রে কয়েকটা ক্ষেত্রে দেখবেন, কয়েকটা ক্ষেত্রে বিনা অর্থ ব্যয় আপনার রেমেডি সামান্য পয়সা লাগবে আপনার সাধ্যের মধ্যেই। আমি যে টোটকাগুলো বলবো, কয়েকটা টোটকা আছে যেগুলো সামান্য খরচায়, যেটা আপনার সাধ্যের মধ্যে। তো রেমেডি করুন, টোটকা করুন, অনেক উপকার পাবেন। এবার আমি কোন কোনটা করবেন সেটা আপনার ব্যাপার। জন্মকুষ্ঠিতে মঙ্গল উইক থাকলে মঙ্গলকে পাওয়ারফুল করতেই হবে। কি করে করবেন তার জন্য তো বেশ কিছু টোটকা আমি বলবো, নিয়ম করে করতে হবে। সবটাই অভ্যেসের ব্যাপার। যদি অভ্যেস হয়ে যায় আস্তে আস্তে মঙ্গলের খারাপ প্রভাবটা কেটে যাবে। যারা মাঙ্গলিক আছেন তারাও করবেন। মঙ্গল ছাড়া আমাদের চলবে না, আমাদের গতি নেই, মাথা তুলে দাঁড়াতে পারবেন না। মঙ্গল হচ্ছে রক্তের কারক। মঙ্গল খারাপ, সেই সঙ্গে মঙ্গলের দশা চলছে, রোগ ভোগে ফেলে দেবে, পুরো জীবনটাই রোগে ভোগে কেটে যাবে। অর্শ আমাশা দুর্ঘটনা কেটে ছড়ে যাচ্ছে, হাত পা ভাঙছে, এ হামেশাই চলতে থাকবে। তার সঙ্গে চোখ খারাপ, কান খারাপ, গলার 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 সমস্যা, এগুলোও থাকে মঙ্গল খারাপ হলে। আগের ভিডিওতে আমি পরপর ডিটেলসে একটা একটা করে জানিয়েছি। তো বন্ধুরা আসুন আমি তাহলে আসল কথায় টোটকাগুলো একটা করে আমি বলতে থাকি। প্রথম যে টোটকাগুলো দেখুন খুবই কার্যকরী। প্রথম যে টোটকাটা বলবো, মঙ্গল যন্ত্র। মঙ্গল যন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এই যন্ত্রটা একটা তামার পাতের ওপর তৈরি করবেন এবং লেখাটাও তামার পাতের ওপর হবে। সেটাকে শোধন করবেন। শোধন করার পর লাল কাপড়ে শোধন করার পর ভালো করে মুছে নেবেন। আধ ঘন্টা প্রায় শোধন করে রাখবেন, ফেলে রাখবেন। তারপর ভালো করে মুছে লাল কাপড়ে রেখে লাল করবি ফুল, লাল জবা ফুল, যে কোনো লাল ফুল, লাল চন্দন, ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে যন্ত্রকে পুজো করবেন। সাথে একশো আটবার জপ করবেন। প্রতিদিন এটা করবেন। যন্ত্রটাকে পুজো করতে পারে পারেন অথবা আপনি হাতে বা গলায় যন্ত্রটা পরতে পারেন। খারাপ মঙ্গলের জন্য চমৎকার উপায় এটা, আর দারুণ কাজ করবে এই যন্ত্রটা। স্ক্রিনে দেখুন কিভাবে লেখাটা আছে, লেখাগুলো ঠিকঠাকভাবে সেইভাবে তামার তামার পাতের উপর লিখে একটা স্কোয়ার টাইপ তামা তামার পাত করে তার মধ্যে লিখে এটাকে নিত্য যেখানে ঠাকুর ঘরে পুজো করেন সেখানে রাখবেন, রেখে নিত্য ধূপ ধুনো দেখাবেন। সেই সঙ্গে একশো আটবার জপ করবেন। একশো আটবার জপ কী করে করবেন? গুনতে গেলে মন যাবে অন্যদিকে। আপনি জপ করবেন পাঁচ মিনিট করে, পাঁচ মিনিট করে করুন, তাতেই দেখবেন একশো আট হয়ে যাচ্ছে। একশো আট গুনতে যাবেন না, তাতে মনে অনেক ব্যাঘাত ঘটে, কতবার হলো কি জানি, এরকম একটা ব্যাপার চলতে থাকে, মনটা ঠিক মনটা ঠিক স্থির থাকে না। তো কী জপ করবেন? জপটা করবেন মঙ্গলের ওং হোং শ্রী মঙ্গলায়। স্ক্রিনে দেওয়া আছে, পুরো স্পেলিংটা দেখে নিন, উচ্চারণটাও তাহলে ঠিকঠাক করতে পারবেন। একশো আটবার করবেন আর নিত্য ধূপধুনোটা দেখান, মঙ্গলের দোষ অনেক কেটে যাবে, অনেক কেটে যাবে। তো এরপরের যে উপায়টা বলবো, আপনারা বাড়ির দক্ষিণ দিকটা সবসময় পরিষ্কার রাখবেন। আটার তৈরি রুটি করে সেটাকে গুড় দেবেন, গুড় লাগিয়ে আপনি মঙ্গল প্রতি মঙ্গলবার, মঙ্গলবার না হলেও যে কোনো সময় গরুকে দেখতে পেলে, গ্রামের দিকে রোজই গরু দেখতে পাওয়া যায়, কিন্তু শহরের দিকে তো সবসময় রোজের গরু পাওয়া যায় না। আটটা করে রুটি গরুকে খাওয়ান, একটু গুড় লাগাবেন তাতে, গুড় অবশ্যই দেবেন রুটিতে। এছাড়া পুষ্যা নক্ষত্রে কোনো এক মঙ্গলবার মুসুর ডাল, লাল মিষ্টি, লাল ফল, লাল জামা কাপড় আপনি দান করুন। কাকে দান করবেন? ব্রাহ্মণকে করুন অথবা কোনো গরিব দুঃখীকে দান করুন।
পুষ্যা নক্ষত্রের আরেকটা বলি, পুষ্যা নক্ষত্রে কোনো এক মঙ্গলবার লাল করবী ফুল ওর সঙ্গে বা লাল জবা ফুল বা যে কোনো লাল ফুল, তার সঙ্গে লাল চন্দন, প্রবাহমান জল বয়ে যাচ্ছে সেই জলেতে দিন। আমরা যেমন সূর্যদেবকে জল অর্পণ করি সেইভাবে মঙ্গলদেবের উদ্দেশ্যে জলটা দিন এবং আপনার যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা বলতে থাকুন মঙ্গলদেবের উদ্দেশ্যে, মঙ্গল দোষটা কেটে যাবে। বাড়ির সামনে ডাস্টবিন যেন না থাকে, বাড়ির ভিতর সব সময় পরিষ্কার রাখবেন, পরিষ্কার থাকাটা খুব দরকার। বছরে একবার তীর্থ ভ্রমণ করবেন, চারটে ধাম ভ্রমণ করুন, এতে মঙ্গল ভালো থাকবে। চেষ্টা করতে হবে চার ধাম অথবা কোনো এক শক্তিপীঠে যাওয়ার চেষ্টা করুন বছরে একবার। আপনারা কি করবেন, কাঁটাওয়ালা কোনো গাছ বাড়িতে লাগাবেন না। কুল গাছ, গোলাপ গাছ, ডালিম গাছ বাড়ির মধ্যে যেন না থাকে বা বাড়ির সামনেও যেন না থাকে। যদি গাছ থাকে গাছ কেটে ফেলে দিন। এতে কি হয়, সরি, এই কাঁটা গাছ রাখা যাবে না, তাতে উন্নতির পথে বাধা আসে, মঙ্গল আরও খারাপ হয়ে যায়। মঙ্গলবার আপনি হনুমান চালিসা পাঠ করুন অথবা হনুমান চালিসা মন দিয়ে ভালো করে শুনুন। প্রত্যেক মঙ্গলবার ভালো করে শুনুন। যদি রোজ পারেন রোজ করুন, রোজ শুনুন বা বলুন, বা প্রতি মঙ্গলবার চেষ্টা করুন। এছাড়া কি করবেন, হনুমান মন্দিরে মঙ্গলবার দিন হনুমান মন্দিরে যাবেন। কি নিয়ে যাবেন? একটা লাল কাপড় নেবেন, এক মিটার, এক মিটার না হলেও ওয়ান ফোর্থ, এক মিটারে চার ভাগের এক ভাগটা নেবেন। তাতে কি দেবেন সেই লাল কাপড়ে? চামেলি বা জাসমিন তেল। চামেলি তেল বা জাসমিন তেল সবাই জানে, বাজারে জাসমিন তেল বিক্রি হয়। লাল সিঁদুর নেবেন, ছোলা নেবেন, বোঁদের লাড্ডু নেবেন, কিচমিচ নেবেন, খেজুর নেবেন, নিয়ে ওর মধ্যে দেবেন মিষ্টি পান। মিষ্টি পানের ভিতরে কি থাকবে? মিষ্টি সুপুরি। লাল রঙের যে মিষ্টি সুপুরি থাকে না, শুধু পানের মধ্যে লাল রঙের মিষ্টি সুপুরি দেবেন। দিয়ে আর লাড্ডু তো রয়েইছে, বোঁদের লাড্ডু দিয়ে সেটা ভালো করে কাপড়টার মধ্যে সব কিছু দিয়ে আপনি হনুমান মন্দিরে নিয়ে যান। হনুমান মন্দিরে নিয়ে গিয়ে হনুমানজিকে ওগুলো অর্পণ করুন। আর পুরোহিতকে বলবেন আপনি যে তেলটা নিয়ে যাবেন ওই তেলটা যেন আপনার সামনেই হনুমানজির দুটো পায়ে যেন দেয় তেলটা, আর একটু করে সিঁদুর দেয়। এটা অবশ্যই আপনি নিজে বসে করাবেন। মঙ্গল কতটা ভালো আপনার কাজ করবে এই ক্রিয়াটা করে, দুর্দান্ত কাজ করবে, মঙ্গল দোষ অনেক অনেক কাটবে। এটা করুন। এছাড়া কি করবেন, লাল পতাকা হনুমান মন্দিরে দান করবেন।
আপনার বাড়ির দক্ষিণ দিকটা হচ্ছে মঙ্গলের, সেদিকে হনুমান পতাকা ঝুলিয়ে দেবেন, তাতে মঙ্গল ভালো হবে। ছাদের ওপর দক্ষিণ দিক করে একটা হনুমানজির পতাকা দক্ষিণ দিক করে লাগিয়ে দিন। পূর্ণিমার দিন কুকুরকে রুটি খাওয়ান, রুটির মধ্যে সামান্য গুড় দিয়ে পূর্ণিমার দিন কুকুরকে রুটি খাওয়ান। যাদের মঙ্গল খারাপ, কারোর কাছ থেকে আপনারা কখনোই গিফট নেবেন না। আর যদি গিফট দিয়েও থাকে, না তো বলা যায় না, গিফট যদি দিয়েও থাকে রিটার্ন গিফট অবশ্যই দেবেন, শুধু হাতে কিচ্ছু নেবেন না। পকেটের পরে আরেকটা বলছি, পকেটে লাল রুমাল সবসময় রাখবেন। সমাজের মাঝখানে পকেট থেকে লাল রুমাল বার করা যায় না। লাল রুমালটা আপনি এমনিই রেখে দেবেন, আপনি অন্য একটা রুমাল ব্যবহার করবেন। পকেটে যেন সবসময় একটা লাল রুমাল থাকে। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে, যেমন ধরুন বার্থডে থাকে, ম্যারেজ ডে থাকে, যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বা যাই অনুষ্ঠান থাকুক না কেন, গুড়ের তৈরি কোনো যেন একটা আইটেম থাকে, যে কোনো একটা আইটেম গুড়ের তৈরি যেন হয়, দেখবেন সেটা খেয়াল করে। বড় ভাইয়ের সঙ্গে বড় ভাইকে সেবা করুন, বড় ভাইয়ের সঙ্গে কোনো সমালোচনায় আসবেন না, মনোমালিন্য করবেন না। বড় ভাইয়ের যেটা প্রয়োজন আপনি সেটা দেবার চেষ্টা করুন, সেটা যতটা পারবেন হেল্প করুন, সেটা অর্থ দিয়ে হোক বা গায়ে গতরে হোক বা বুদ্ধি দিয়ে হোক, যেভাবে হোক হেল্প করার বড় ভাইকে চেষ্টা করুন। আপনার গ্লাসে আপনি যে জল খান সেই গ্লাসটা যেন তামার হয়, তামার গ্লাসে জল খান, ভোজন করুন তামার পাত্রে। মঙ্গল খুব ভালো কাজ করবে। এই রেমেডিগুলো প্রত্যেকটা রেমেডি দুর্দান্ত রেমেডি। এগুলো দেখুন আমার মগজ থেকে এগুলো বেরোয়নি, আমি যে আপনাদের এই জানাচ্ছি, আমি এগুলো আমার মাথা থেকে আসেনি। আমাদের জ্যোতিষী অধ্যয়ন করতে করতে আমরা astrology যখন পড়ি, অধ্যয়ন করতে করতে আমাদের ধর্মগ্রন্থ কিছু পড়তে হয়। ধর্মগ্রন্থ না পড়লে astrology astrology র কিছু শেখা যায় না। তো আমরা শিখব কী করে? ধরুন যা উদাহরণ দিচ্ছি, শনিদেবের দৃষ্টি কেন খারাপ, তারপর দেবতাদের গুরু বৃহস্পতি না হয়ে শুক্রদেব না হয়ে কেন বৃহস্পতি হলো? দেবতাদের গুরু তো অ্যাকচুয়ালি শুক্রদেবই হতে যাচ্ছিলেন, কিন্তু সেখানে বৃহস্পতি কেন হলো? এইগুলো তো astrology শিখতে শিখতে আমাদের কিছু ধর্মগ্রন্থ পড়তে হয় এবং ধর্মগ্রন্থ পড়তে গেলে এই রেমেডিগুলো অনেক কিছু জানতে হয় আমাদের, না জানলে তো সব কিছুর উত্তর দেওয়া যায় না, বলা যায় না। তো এইগুলো ধর্মগ্রন্থ থেকেই, এগুলো পুরনো বই থেকেই এগুলো নেওয়া, এগুলো আমার মগজের কথা নয়, এগুলো আমার বুদ্ধি থেকেও এগুলো বেরোয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুনুন, এর পরের পয়েন্টগুলো, এর অনেকগুলো টোটকা এখনও বাকি আছে, আমি পরপর আপনাদের বলি, একটা একটা বলি। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে যেমন বলেছি আপনাদের কোনো যে কোনো একটা গুড়ের তৈরি আইটেম আপনারা করবেন। বড় ভাইয়ের সঙ্গে রিলেশনটা ভালো রাখার চেষ্টা করবেন। তামার গ্লাসে জল খাবেন, ভোজন করবেন তামার পাত্রে। আপনার সাধ্য মতন আপনি বাতাসা কিনবেন, বাতাসা কিনে সেই বাতাসা আপনি প্রবাহমান জলেতে ভাসিয়ে দেবেন। বাতাসাটা মঙ্গলদেবের উদ্দেশ্যে ভাসিয়ে দেবেন, মঙ্গল দেবায় নমঃ, মঙ্গল দেবায় নমঃ বলে বাতাসা সমেত জলটা এমন ভাসাবেন, দেখবেন জলটা বয়ে যাচ্ছে, তার সঙ্গে বাতাসাটাও যেন বয়ে যায়। বাতাসা আপনার সাধ্য মতন কিনবেন, কিনে বাতাসাটা প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন। যাদের মঙ্গল দোষ আছে বা বা মাঙ্গলিক আছে, তারা কি করবেন দেখুন। ধরুন বিয়ে আটকে যাচ্ছে বা বিয়ে হয়ে গেছে, বিয়ে আটকে যাচ্ছে, ঠিক হচ্ছে, বিয়ে লাগছে না, কেটে যাচ্ছে, বা বিয়ে হয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা তৈরি হচ্ছে, বা মাঙ্গলিক দোষ ছাড়াও যাদের মঙ্গল খারাপ, মঙ্গলবার কি করবেন, নুন খাবেন না, নুনটাকে বাদ দিয়ে যাবতীয় খাবার খান, নুন খাওয়াটা ছেড়ে দিন, শুধু মঙ্গলবারটা, অন্যবার নয়। নুন খাবেন না। মঙ্গলবার আপনি ব্রত রাখবেন কি ব্রত রাখবেন না সেটা আপনার নিজস্ব ব্যাপার। অনেকে মঙ্গলবার করে, মঙ্গল চণ্ডী পুজো করে, মঙ্গলবারের হনুমানজির পুজো করে, যার জন্য অনেকে ব্রত রাখে মঙ্গলবার। কি করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু নুন খাওয়াটা বাদ দিন। এতে মঙ্গল যেমন মঙ্গল প্রসন্ন হবে, তেমনি মঙ্গলের দোষ অনেক কাটবে। সেটা আপনি কি করবেন, মঙ্গলবার নুন ছেড়ে দিয়ে আপনি ফল খান, মিষ্টি খান, ময়দা খান, সবজি খান, আপনি দই খান, দুধ খান। নুন ছাড়া তো অনেক কিছু খাবার আছে, সেগুলো খাওয়া যায়। চেষ্টা করুন শুধু মঙ্গলবারটা, আর কোনো বার নয়, নুন খাওয়াটা বাদ দিন। প্রতিদিন বাড়ি থেকে বেরোবার সময় অবশ্যই মুখে একটু করে গুড় দিয়ে অবশ্যই বেরোবেন, আর কপালে লাল চন্দনের টিপ যেন থাকে। এগুলো করুন বন্ধুরা। এই টোটকাগুলো করলে কতটা আপনারা ভালো থাকবেন, মঙ্গল দোষ কতটা কাটবে আপনারা নিজেরাও জানেন না, করে দেখুন।
না করে দেখলে এই ভিডিও শুনে কোনো লাভ নেই। হাতে নাতে ফল পেতে গেলে ভিডিওটা শুনুন, শোনার পরে এগুলো করতে থাকুন, তবেই তো কমেন্টে লিখবেন আপনি বলেছেন এটা হয়েছে কি হয়নি, যাই হোক তো কিছু বলতে হবে। তো দেখুন কতটা ভালো থাকবেন। অভ্যেসে পরিণত করতে হবে এগুলো। একদিন করলেন, দুদিন করলেন, এক সপ্তাহ করলেন, করে কিছু হলো না ছেড়ে দিলেন, কিন্তু সময়, সব কিছুর পিছনে একটা সময় দিতে হবে। আপনি পনেরো দিন করুন, কুড়ি দিন করুন, আস্তে আস্তে দেখুন আপনার চেঞ্জ কি আসছে। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি শোনার জন্যে রইলাম কি কমেন্টে আপনারা লিখছেন। টোটকাগুলো প্রত্যেকটা টোটকা মন দিয়ে শুনুন, চেষ্টা করুন কিছু করার। মঙ্গল দোষ কেটে যাবে, মঙ্গল থেকে আপনারা অনেক রেহাই পাবেন। প্রায় সারা ওয়ার্ল্ডে প্রায় এইট্টি পারসেন্ট মানুষ মঙ্গলের দোষে আক্রান্ত, সকলেই আছে। কারণ দেখুন মঙ্গল মাঙ্গলিক দোষ আছে মোটামুটি বারোটা ঘরের মধ্যে পাঁচটা ঘরেই মাঙ্গলিক দোষ। এছাড়াও অন্যান্য ঘরে মঙ্গল থাকছে, যেখানে দেখুন কর্কট রাশিতে মঙ্গল থাকলে সেখানে দুর্বল, আবার অন্য কোথাও মঙ্গল বসে আছে সেখানে রাহু আছে, কি রাহুর দৃষ্টি পড়েছে, কি শনির দৃষ্টি কেতুর দৃষ্টি পড়েছে, সেখানে মঙ্গল দুর্বল। এগুলো তাহলে অনেকগুলো মঙ্গল দুর্বল তো হয়েই থাকছে ছকেতে। এবার প্রতিটা মানুষের শনি মঙ্গল কিছু না কিছু এফেক্ট আছেই, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু এফেক্ট আছে। এই রেমেডিগুলো শুনুন আগে ভালো করে, যেটা মনে লাগে সেটা করুন, ভালো লাগবে, ভালো থাকবেন, মঙ্গল দোষ অনেকটা কেটে যাবে। বন্ধুরা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।